নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। গরমে সকলে doi খেতে পছন্দ করেন, তাই আজ আমি আপনাদের ঘরে কিভাবে bhapadoi তৈরি করা যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো bhapadoi। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম টক doi নিয়েছি, রেড কাউ যে কোম্পানি সেটা আপনারা যে কোনো টক doi দিয়ে করতে পারেন। আর এখানে একশো গ্রাম কনডেন্স মিল্ক নিয়েছি। আর আমি এলাচ গুঁড়ো দিচ্ছি না, আপনারা পছন্দ করলে এলাচ গুঁড়ো দিতে পারেন। অল্প কিছু উপকরণ দিয়ে এই দইটা তৈরি হয়ে যায়। গরমে তো ঠান্ডা খেতে সকলেই পছন্দ করে, তাই আমি আপনাদের কিভাবে বানানো যায় সেটাই দেখাচ্ছি। দেখুন, আমি একটা বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি, তার উপরে একটা আমি পাতলা এরকম সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এখন আমি টক দইটা ঢেলে নিচ্ছি। এখানে পাঁচশো টক doi আছে, প্যাকেট টক doi। এখন এটাকে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। দেখুন, হাতে চাপ দিয়ে দিয়ে আমি এভাবে জলটা বের করে নিচ্ছি। আর এভাবে পেঁচিয়ে একটা পুটলি করে আধ ঘন্টার জন্য এটা এভাবে রেখে দিব। মাঝে মাঝে আমি একটু হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে জলটা বের করে দিব। দেখুন, আমার জলটা ঝরে গেছে, কতটা জল বেরিয়েছে। দেখুন, দইটা আমার জল ঝরে ছানায় পরিণত হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নেব। তো এখন আমি এই দইটাকে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিব। দেখুন, আমার তিন মিনিট হয়ে গেছে। দইটা ফেটানোর পর দেখুন একটু ক্রিমি ক্রিমি টাইপের হয়ে গেছে। এখন আমি কনডেন্স মিল্কটা মিশিয়ে নেব। এখন কনডেন্স মিল্কটাও দইয়ের সঙ্গে আরও দুই থেকে তিন মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিব।
দেখুন আমি আরও তিন মিনিট ফেটিয়ে নিয়েছি, মোট আমি দইটাকে ছয় মিনিট ফেটিয়ে নিয়েছি। দেখুন আমি একটা টিফিন বক্স নিয়েছি, এই টিফিন বক্সের মধ্যে আমি দইটা ভাপিয়ে নিব। একটু অল্প একটু ঘি নিয়ে নিয়েছি, এখন ঘিটাকে আমি ব্রাশ করে নিব ভালো করে, সব দিকে ভালো করে ঘিটা লাগিয়ে নিচ্ছি। ঘি ব্রাশ করে নিয়েছি, এখন আমি বাটার পেপার লাগিয়ে নিচ্ছি। এখন আমি ফেটিয়ে রাখা দইটা এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমি একটু ট্যাপ করে দিচ্ছি সব দিকে সমানভাবে, যাতে দইটা ছড়িয়ে পড়ে। দেখুন আমি bhapadoi বানানোর জন্য দইটাকে সমানভাবে লেবেল করে নিয়েছি। দেখুন একটা ননস্টিক কড়াইতে আমি জল গরম করে নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে আমি দইটা বাপানোর জন্য টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি। একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ফ্লয়িং পেপার দিয়েও ঢেকে দিতে পারেন থালার পরিবর্তে। এখন আমি উপরে আরেকটা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এই ছিদ্রটা একটা বন্ধ করে দিচ্ছি লবঙ্গ দিয়ে। এখন আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট এভাবে ভাপিয়ে নেব। হুম দেখুন আমার bhapadoi তৈরি হয়ে গেছে। আমি একটু কাটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাটির গায়ে কিন্তু লেগে নেই, তার মানে আমার দইটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন আমার সময় লেগেছে পঁচিশ মিনিট। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আমি bhapadoi ঠান্ডা করে নিয়েছি, এখন ডিমোল্ড করে নেব। এটা একটা দেখুন আমি প্লেট নিয়েছি। এখন আমি এটা দেখুন কত সুন্দর হয়েছে আমার bhapadoi টা, দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি গার্নিশ করে নেব। আলমন্ড কুচি করে নিয়েছি। দেখুন আমার bhapadoi তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন। এই গরমে দেখবেন খুব ভালো লাগবে।